হ্যালো, আসসালামু আলাইকুম। ডক্টর Hasinur Rahman Khan বলতেছি। আজকে রমজান মাসের প্রথম দিনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, কিন্তু একটু ডিটেলস হবে আলোচনাটা। সেটা হচ্ছে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে রোজা রাখার বিধানটা কি? দেখেন, গর্ভবতী মহিলাদের রোজা রাখা না রাখা এইসব ব্যাপারে বেশ কিছু আলোচনা আছে। বেশিরভাগ সময় পেশেন্ট আসে আমাদের জিজ্ঞেস করে যে আমি তো প্রেগনেন্ট, এই অবস্থায় আমি রোজা রাখবো কি রাখবো না, এবং এটা আমাদের একটু কনসিডার করেই তাদের একটা মতামত দিতে হয়। ধর্মীয় দিক থেকে যদি বলি, তাহলে যদি বলি যে আসলে আমাদের প্রাপ্তবয়স্ক মানুষের উপর রোজাটা ফরজ যদি আপনি মুসলমান হন। কিন্তু এখানে একটু ব্যাপার আছে। ব্যাপারটা কি? সেটা হচ্ছে যে আপনি এই যে রোজাটা ফরজ হলো, এক্ষেত্রে দুইটা জায়গায় একটু শিথিলতা আছে। এক হচ্ছে আপনি গর্ভবতী এবং হচ্ছে আপনি ল্যাকটেটিং মাদার, মানে আপনি অসুস্থ যদি হন তাহলে অসুস্থর ক্ষেত্রে রোজা রাখায় আপনার শিথিলতা আছে। শিথিলতাটা কি? যদি আপনার শরীরে এমন হয় যে আপনি রোজা করলে আপনার ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে যখন সুস্থ হবেন তখন আপনি কাজা করে নিলেই হবে। এই সুবিধাটা আপনি এই ক্ষেত্রে পাবেন। এটা আপনাদের একটু মাথায় রাখতে হবে। এখন আমরা একটু আলোচনা করব যে কোন কোন ক্ষেত্রে আসলে আপনি এই জিনিসগুলো এলিজিবল হবেন। দেখেন, আমাদের প্রেগনেন্সিকে আমরা মূলত তিনটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম তিন মাস, second trimester, third trimester. First ট্রাইমেস্টারে organogenesis হয়, মানে বাচ্চার অর্গান, অঙ্গ প্রত্যঙ্গগুলো ডেভেলপ করে, এবং এই ফার্স্ট ট্রাইমেস্টারে ইউজুয়ালি বমি হয় বেশি। এবং ফার্স্ট ট্রাইমেস্টারে আমরা আরো যে সমস্যাগুলো ফেস করি সেটার মধ্যে একটা হচ্ছে খেতে পারে না, যে কোনো কিছু দেখা যাচ্ছে সে খেতে পারতেছে না, ইভেন পানিটাও খেতে পারে না। এখন একজন মা যদি পানি খেতে না পারে, তাকে যদি আমি চোদ্দ ঘন্টা তেরো ঘন্টা না খাইয়ে রাখি, তাহলে এটা বাচ্চার অর্গানোজেনেসিসের সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা তখন তাদের বলি যে আপনি এটা পরবর্তীতে কাজা করে নিতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে কোনো সেকেন্ডারি কোমরবিডিটি আছে কিনা, অর্থাৎ সেকেন্ডারি কোনো ডিজিজ আছে কিনা, যে ডিজিজটার জন্য আপনার রোজা রাখলে সমস্যা হতে পারে। যেমন অনেক মহিলা গর্ভবতী হওয়ার পরে তার ডায়াবেটিস ডেভেলপ করে, এটাকে আমরা বলি গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস মেলাইটাস বা জিডিএম। এখন আপনি যদি জিডিএম এর পেশেন্ট হন আর আপনাকে আমি বললাম আপনার তিন বেলা ইনসুলিন নিতে হবে, তা আপনি তিন বেলা ইনসুলিন নিলে তো আপনার ওই একটু পরপর খেতে হবে। এখন আপনি যে একটু পরপর খাবেন তা আপনি রোজা কিভাবে করবেন? সেই ক্ষেত্রে আপনার তাহলে বাচ্চা হয়ে যাওয়ার পরে আপনি সুবিধা মতো সময় আপনার এই রোজাটা কাজা করে নেবেন। অর্থাৎ এই সুবিধাটা কিন্তু আপনাকে ইসলাম দিয়েছে, এটা আপনার মনে রাখতে হবে। আরেক আরো বেশ কিছু কন্ডিশন আছে, যেমন আপনার প্রেগনেন্সিটা কোন এজে হচ্ছে, এটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। প্রেগনেন্সিটা যদি আপনার আর্লি এজে হয় সেই ক্ষেত্রে সমস্যাটা কিন্তু আমরা কম ফেস করি, কিন্তু যদি এমন হয় যে প্রেগনেন্সিটা হচ্ছে লেট প্রেগনেন্সি, তখন কমপ্লিকেশন অনেক বেশি ডেভেলপ করে এবং কমপ্লিকেশনের যদি চান্স থাকে সেই ক্ষেত্রে আমরা বলি যে আপনার যেহেতু কমপ্লিকেশনের চান্স আছে আপনি এই সময় রোজা না করলেও চলবে। আরো কিছু জিনিস আছে, যেমন অনেক সময় প্রেগনেন্সিতে হাইপারটেনশন চলে আসে, এটা এক্লাম্পসিয়ার দিকে শিফট করতে পারে। যদি আপনি হাইপারটেনশনের পেশেন্ট হন অথবা আপনার হাইপোথাইরয়েডিজমের পেশেন্ট হন, অর্থাৎ আপনার সাথে আরেকটা অ্যাডিশনাল রোগও আছে, তো সেই ক্ষেত্রে দেখা যায় হাইপারটেনশনের পেশেন্ট আমরা সময় তিন বেলা ওষুধ দিই, তার তিন বেলা প্রেশার কন্ট্রোল ওষুধ খেতে হয়, তো তিন বেলা প্রেশার কন্ট্রোল ওষুধ সে তো রোজা রাখতে পারবে না ওই সময়। তো ওই জিনিসগুলো আমাদের কনসিডার করতে হবে। আমরা আলট্রায় দেখতে পারি যে বাচ্চার গ্রোথ কেমন হচ্ছে, বাচ্চার ডেভেলপমেন্ট কেমন হচ্ছে, কেননা মা হয়তো বা না খেলেও সমস্যা খুব একটা হবে না, কিন্তু মার কাছ থেকে পুষ্টিটা কিন্তু সময় বাচ্চা পায়। তো এখন যদি মা দেখা যাচ্ছে যে ঠিক মতো খাচ্ছে না, তাহলে বাচ্চা পুষ্টি কম পাবে। বাচ্চা যদি পুষ্টি কম পায়, বাচ্চা দেখা গেল যে এজ অনুযায়ী ধরেন একটা বাচ্চার চব্বিশ সপ্তাহে যতটুকু গ্রোথ থাকার কথা, বাচ্চার গ্রোথ দেখাচ্ছে বিশ সপ্তাহে, তাহলে তো এটা প্রবলেম হবে তখন। ওই সমস্ত ক্ষেত্রে আমরা তখন বলি যে আচ্ছা ঠিক আছে, আপনি যদি আপনার জন্য কঠিন হয় তাহলে আপনার ওই সময় রোজাটা করার দরকার নেই, আপনি এটা পরবর্তীতে কাজা করে নিতে পারবেন। এই সুবিধাটা কিন্তু ইসলাম আপনাকে দিয়েছে। এটা শুধুমাত্র যে প্রেগনেন্সির সময় তা না, এটা ল্যাকটেটিং পিরিয়ডেও বলবৎ থাকে। অর্থাৎ হচ্ছে যখন আপনি মার বুকের দুধ খাওয়াবেন সেই সময়টাতেও প্রথম ছয় মাস তো একদম এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এ থাকতে হয় এবং তখন আপনার প্রচুর খাওয়া দাওয়া করতে হয়, কারণ আপনার কাছ থেকে খাওয়ার খাবারটা নিয়ে আপনার বাচ্চা চলবে। বাচ্চা তো টানা তেরো চোদ্দ ঘন্টা না খেয়ে থাকতে পারবে না। এখন আপনি যদি ঠিক মতো না খান আপনার দুধ তো আসবে না, তাহলে ওই ক্ষেত্রে বাচ্চা দেখা যাবে অপুষ্টিতে ভুগবে। তো ওই সমস্ত বিষয়গুলো তখন আমাদের কনসিডারেশনের মধ্যে চলে আসে। তবে এমন যদি হয় যে সেকেন্ড ট্রাইমেস্টার প্রেগনেন্সিতে আছে, অর্থাৎ তৃতীয় থেকে ষষ্ঠ মাসে আসে, সে বমি খুব একটা করে না এবং তার শরীর খুব একটা খারাপও লাগে না এবং বাচ্চার গ্রোথও ঠিক আছে, সেই ক্ষেত্রে সে চাইলে রোজা ওই সময় রাখতে পারে। এটা খুব একটা দোষের বা ক্ষতির কিছু না ওই সময়। আর যদি তার এমন হয় যে এই প্রাইম হিসেবে হয়তো বিশ সপ্তাহ বা একুশ, বিশ মাস বা একুশ, বিশ বছর বা একুশ বছরের সময় সে প্রেগনেন্ট হয়ে গেছে, তো সেই আর্লি এজের যদি প্রেগনেন্সি হয় তখন দেখা যায় কমপ্লিকেশন কম হয়। কিন্তু এখন আমাদের দেশে বা এখন প্রকৃতির নিয়মটা এমন হয়ে গেছে যে আমরা বিয়ে করি পঁচিশের পর, আমাদের প্রেগনেন্সি ইউজুয়ালি ডেঞ্জার পিরিয়ড থার্টির পরে যায় বেশিরভাগ মানুষ এখন প্রেগনেন্ট হয়। এখন পোস্ট থার্টি প্রেগনেন্সি এমনি কমপ্লিকেটেড এর মধ্যে, এবং এই চাইল্ডগুলো থাকে খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট থাকে? ধরেন আপনার পঁয়ত্রিশের পরে কিন্তু এমনি বাচ্চা নিতে গেলে তখন দেখা যায় নানা রকম কমপ্লিকেশন আসে। এখন এই বাচ্চাটা যখন আপনার ত্রিশ বছর বা বত্রিশ তেত্রিশ বছর আপনি প্রথমবার প্রেগনেন্ট হচ্ছেন, তা আপনার দেখা যাবে নানা রকম রোগ অলরেডি, হাইপোথাইরয়েডিজম, হাইপারটেনশন, জিডিএম, এই সমস্ত জিনিস, হাইপারএমিসিস গ্র্যাভিডারাম, এগুলো আপনাকে ঘিরে ধরে রাখছে। তো এই সিচুয়েশনগুলো হ্যান্ডেল করতে যেয়ে অনেক সময় দেখা যায় তখন আর রোজা রাখা সম্ভব হয় না। এটা আপনি পরবর্তীতে কাজা করে নিতে পারবেন। ধর্মে এই বিধানটা আছে, আপনাকে এই সুযোগটা দেওয়া হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। অবশ্যই ভিডিওটা যদি খুব ভালো লাগে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।